গরিবের তেলাপিয়া বারবিকিউ ঘরোয়াভাবে এবং গ্যাসের চুলায় কীভাবে তৈরি করি সেভাবে আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। এটা হচ্ছে আমার পেজে আমি শর্ট আকারে দিয়েছি, আজকে ভাবলাম ফুলভাবে আপনাদের সাথে আমি আমার ইউটিউব চ্যানেলে শেয়ার করি। এখানে আমি বড় একটা তেলাপিয়া মাছ নিয়েছি শুরুতে, আর হচ্ছে যা যা লাগবে সব উপকরণ নিয়ে নিয়েছি। এখানে barbecue sauce, soya sauce, tomato sauce, আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া, লেবুর রস, চিলি ফ্লেক্স, মরিচ গুঁড়া, গোলমরিচ গুঁড়া থেকে লবণ সব কিছু নিয়ে নিয়েছি। এবার হচ্ছে তেলাপিয়া মাছটাকে মাঝখান দিয়ে চাকুর সাহায্যে কেটে নিব। এটা মাঝখান দিয়ে কেটে নিলে মশলাটা মাছের ভিতরে ভালোভাবে মিশে যাবে। তো শুরুতে হচ্ছে আমি মাছটা মাঝখান দিয়ে এরকম কেটে কেটে নিচ্ছি। তো মাছ কেটে নেওয়ার পরে আমি হচ্ছে সব মশলা এক এক করে দিয়ে দিব। আর এটা হচ্ছে অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট হচ্ছে লেবুর রস, কারণ বারবিকিউতে অনেক বেশি লেবুর রস লাগে। আমি যেভাবে telapiya মাছ দিয়ে বারবিকিউ করতেছি ঘরোয়া এবং সিম্পলভাবে, সেভাবে আপনাদের সাথে শেয়ার করতেছি। এক একজনের রান্নার ধরন, কোয়ালিটি এক এক রকম। আমি একদম সিম্পল রান্না করব, আর আমার কাছে হাতে যে মশলাগুলো ছিল সেগুলা দিয়েই। আর এই তো মাছ তো কাটা হয়ে গেছে। এবার হচ্ছে এখানে এক টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া এগুলা দিয়ে দিচ্ছি। আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দিবেন। তারপর দিয়ে দিলাম হচ্ছে চিলি ফ্লেক্স, মরিচ গুঁড়া, আর দিয়ে দিচ্ছিলাম হচ্ছে লবণ, গোলমরিচ গুঁড়া। জাল যে যেমন পছন্দ করেন সে অনুযায়ী আপনারা জাল খাবেন। আমি হচ্ছে এখানে জালের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। দেন দিয়ে দিচ্ছি হচ্ছে সয়া সস, দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সস দেওয়ার পরে দিয়ে দিব হচ্ছে বারবিকিউ সস, কারণ এটা তো মোস্ট ইম্পর্টেন্ট বারবিকিউ সসটা। আর বারবিকিউ সসের পরিমাণটা আমি এখানে একটু বাড়িয়ে দিই।
সব মশলা দেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে আমি হাত দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিব। এটা যত বেশি ম্যারিনেট করা হবে তত বেশি এটা স্বাদ বাড়বে। তো এভাবে আমি দেখেন মশলাগুলাকে হাতের সাহায্যে মাছের ভিতরে ভিতরে মিশিয়ে দিচ্ছি সুন্দর করে, কারণ বারবিকিউ হচ্ছে বারবিকিউ মাছের সাথে মশলাটা এভাবে মিশাতে হবে। তারপরে হচ্ছে আমি এখানে তেল নিব, রান্নার তেল। তেলটা আমি উপর দিয়ে কিছুটা এখন ব্রাশ করে নিব। এই যে দেখতেই পাচ্ছেন তেল নিয়ে নিয়েছি। তেলটা এখন এভাবে ব্রাশের সাহায্যে মাছের উপর দিয়ে আমি সুন্দর করে ব্রাশ করে নিচ্ছি। এই প্রসেসগুলা এভাবেই করতে হবে, তা এতে করে বারবিকিউ হচ্ছে অনেক বেশি মজা হবে বারবিকিউ মাছ আর কি। তো এই তো সব কিছু হয়ে গেছে। এবার চুলায় একটা পাইপেন বসিয়ে কিছুটা পরিমাণ মতো তেল দিয়ে, তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন হচ্ছে আমি মাছটা দিয়ে দিয়েছি। এবার হচ্ছে মাছটাকে আমি দিয়ে যে মশলা ছিল সে মশলাগুলাকে হচ্ছে হাতের সাহায্যে মাছের উপরে দিয়ে দিচ্ছি, আর বাকিটুকু ব্রাশ দিয়ে দিয়ে দিব। আর উল্টিয়ে পাল্টিয়ে হচ্ছে তেলও আমি উপরে ব্রাশ করে নেব। তো এই তো আমি হচ্ছে এখন এই মশলাটা ব্রাশ দিয়ে দিয়ে দিচ্ছি। এরকম করে আমি উল্টিয়ে পাল্টিয়ে এই প্রসেসে করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে মাছটা এখন উল্টিয়ে নিচ্ছি সুন্দর করে। দেখতেই পাচ্ছেন কালারটা অনেক সুন্দর হয়েছে। এরকম করে আমি পুরো মাছটা ভেজে নিব। আর এই বারবিকিউ হচ্ছে কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে তো মাছ দিয়ে, telapiya মাছ দিয়ে আপনাদের সাথে বারবিকিউ রেসিপি শেয়ার করেছি। অন্য একদিন হয়তো মাংস দিয়ে শেয়ার করব, মানে মাংস বলতে চিকেন দিয়ে শেয়ার করব। তো এই তো আমি হচ্ছে এখন সেম একই প্রসেসে আবারও এই কাজটা করতেছি, তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি এই যে। আর এই যে গরম তেলটা চামচের সাহায্যে মাছের উপরে এরকম করে করে দিয়ে দিচ্ছি, এতে করে মাছটা ভিতরে সুন্দর হয়ে যাবে কুক। আর এই যে এখন আর আবার উল্টিয়ে পাল্টিয়ে এভাবে হচ্ছে আমি নামিয়ে নিব। আর যারা আরেকটু হচ্ছে কালারফুল বা বা আরেকটু হচ্ছে মচমচে খেতে চান, আরেকটু রাখতে পারেন চুলায়। আমি হচ্ছে এই পর্যায়ে মানে এই কালারটাই এখন একটু পরে নামিয়ে নেব আর একটু চুলার মধ্যে রেখে। বারবিকিউস এই তেলাপিয়া মাছের এই বারবিকিউ আমার বাসায় সবাই এত বেশি পছন্দ করেছে আর আমারও ভীষণ ভালো লেগেছে, কারণ আমি এভাবেই করি। তাই একদম সহজ ঝটপট সিম্পলভাবে আজকে আপনাদের সাথে তেলাপিয়া মাছের বারবিকিউ শেয়ার করেছি। এটা আমাদের মতন মধ্যবিত্তদের এই মাছটা দিয়েই হচ্ছে হয়ে বারবিকিউ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন কতটা কালারফুল। আমি হচ্ছে একটা সার্ভিং ডিশে ঢেলে।